একটা সংগঠন, একটা ফেসবুক পেজ, আমরা এভাবে বলবো, আওয়ামী লীগের লোকজন এখন ফেসবুক পেজ থেকে ক্যাম্পেইন করছে, the A team বা এরকম কিছু একটা নাম। পেজটা ঢুকলাম এবং ঢুকে দেখলাম ওখানে এখন পর্যন্ত seventy four K followers, sixty three K likes. আমি যখন ভিডিওটা করছি, মানে কথাটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের লোকজন ও পেজটাতে লাইক বা ফলো করছে না, অনেক বেশি দিন হয়ে গেছে তারা, তারপরও তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে, লোকজন আছে, তারাও এটা লাইক করছে না। কারণ এটা ভারতীয় মিডিয়া যা করে একদম এটা একটা বাংলাদেশি লোকজন ভারতীয় ওই তৃতীয় শ্রেণীর মিডিয়াগুলো যা করে সেরকম একটা প্ল্যাটফর্ম। যাই হোক, সেখান থেকে হরতালের ডাক দেওয়া হয়েছে এবং একটা অডিও ক্লিপ আছে। আমি জানি না বাংলাদেশ সরকার, সরকার তো না, সমস্ত আদালত আসলে এটা করেছেন। আমার কাছে একেবারে অপ্রয়োজনীয় একটা সিদ্ধান্ত মনে হয় যে শেখ হাসিনার বক্তব্য প্রচারে বিধিনিষেধ আছে, ফলে বাংলাদেশের মিডিয়াতে আমরা ঠিকঠাক মতো পাই না। তিনি একটা অডিও কল আছে, সেটা নিয়ে কথা বলবো, হরতাল নিয়ে কথা বলবো। তার আগে আমাদের সামনে এসছে, সেখানে তিনি পাঁচ অগস্টে একটুর জন্য বেঁচে গেছেন। তিনি একুশে আগস্টের কথা বললেন, তিনি আহ কোটালীপাড়া না কোথায় যাবে যে বোমা বাটা হয়েছিল সেটার কথা বললেন এবং সাম ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য তিনি কোনো রকমে বেঁচে গেছেন, তাকে হত্যার পরিকল্পনা হয়েছিল। এটা সত্য, ওই মবের সামনে যদি উনি পড়তেন, আমি বহুবার বলি যে কারো মৃত্যু এরকম মবের হাতে আমি কোনোভাবেই অ্যাকসেপ্ট করি না, কিন্তু উনি আসলে কি অবস্থা ওনার হতো এটা বুঝতেই পারি। মানুষের সম্মিলিত ক্ষোভ, ক্রোধ কোন আমরাও বুঝতে পারি। গণভবনকে সবাই যা করেছে, শেখ মুজিবের স্ট্যাচুর উপরে সেই ক্ষোভগুলো শেষ পর্যন্ত মানুষ উগরে দিয়েছে, খুবই লজিক্যাল কারণে। কিন্তু ক্ষোভ উগরানো এবং ব্যক্তির উপর আক্রমণ, সেটা নিয়ে বিভিন্নতা আছে। যাই হোক, তিনি বেঁচেছেন এবং তিনি বলছেন, আল্লাহর নাম নিচ্ছেন, মানে মানুষের মুখে, মানে শেখ হাসিনার মুখে আল্লাহর নাম শুনছি এবং আল্লাহ রহমতে তিনি এবং তার বোন বেঁচে গেছেন এবং এবং তাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তাকে দিয়ে কিছু করাবেন বলে। এই হচ্ছে সে অডিও কলে তিনি বলছেন। একটা মানুষ কতটা নির্লজ্জ হতে পারেন, মানে লিস্ট এটা সরিয়ে রাখি যে আমরা আসবে, আমরা মানলাম না, ঠিক আছে, কিন্তু তিনি আবার বলছেন। তবে এটুকু আমি মনে করি আল্লাহ তাকে আসলে একটা বিশেষ কারণে বাঁচিয়ে রেখেছেন বলে আমিও মনে করি। সেটা হচ্ছে এই, তিনি যতদিন বেঁচে থাকবেন তার এই ক্ষমতা হারানোর, তার পালাতে বাধ্য হওয়ার এই যে স্মৃতি, এটা তাকে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা উপহার দেয়। Yes, I mean it. তার মতো মানুষ, একটা সাইকোপ্যাথ আটারলি, একটা হিউব্রিস সিনড্রোমে ভোগা মানুষ, তার কাছে আসলে মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর। তাকে জনরোষের মুখে লেজ গুটিয়ে পালাতে হয়েছে, এটা প্রতিটা দিন মৃত্যুর মতো। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আসলে ওই কারণে, মৃত্যুর চাইতে আরো তীব্রতম, ভয়ঙ্করতম কষ্টের মধ্য দিয়ে তাকে নিয়ে যাবেন। একটা মানুষ বাংলাদেশের সম্রাজ্ঞী ছিলেন, যা বলতেন যা করতা লোকজন, চারপাশে সব মোসাহেব, হাত কচলানো লোকজন, মানে তার নিজকে একটা হিউব্রিসে যেটা নিজকে গডের পর্যায়ের কিছু মনে হয়, সেই মানুষটার এই পতন, তাকে এখন ভারতে পালিয়ে থাকতে হয়, পালিয়ে আছেন এবং সেটা নিয়ে এক ধরনের বন্দিত্ব, তিনি চাইলেই অনেক কিছু করতে পারছেন না, এটা মৃত্যুর চাইতে বেশি কিছু। যাই হোক, একটা সংগঠন, সেই সংগঠনটা আবার শেখ হাসিনার একটা অডিও ক্লিপে আসছে আরেকটা, সেটাতে তিনি বলছেন যে প্রতিবাদ করতে এবং প্রতিবাদ যদি বাধা দেওয়া হয়, বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করতে বলেছেন, এই হরতাল ডাকার মধ্যে সেই ইস্যুগুলো আছে। আমি আওয়ামী লীগের একটু ক্যাম্পেইন করে দিচ্ছি, সেটাই আসছি। তো ওখানে বলা হয়েছে এগুলোতে যদি বাধা দেওয়া হয়, দেওয়ার জন্য আঠারো তারিখে হরতাল করতে পারো।
মজার ব্যাপার হচ্ছে হরতাল আঠারো তারিখ শনিবার পড়ছে, বাংলাদেশে ছুটির দিনে সাধারণত হরতাল, এটার আবার একটা জাস্টিফিকেশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে কারো কারো, এবং দুই একজন আওয়ামী সকল সুশীল বুদ্ধিজীবী গর্ত থেকে মাথা তুলে আবার এটা মানে হরতাল ডাকা শুরু হয়ে গেছে, এই সরকারের এবার খবর আছে। এই প্রসঙ্গে আগে একটা কথা একটু বলে রাখি, এই সরকার বা ভবিষ্যৎ যে কোনো সরকারের বিরুদ্ধে হরতাল ডাকা হতে পারে, এই সরকারের বিরুদ্ধে পারে, কোনো সমস্যার কিছু নাই। এই সরকার আমি মনে করি তাদের নির্বাচনী ম্যান্ডেট না থাকলে অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতার সরকার, বা অনেক ক্ষেত্রে অনেক বেশি গণতান্ত্রিক কিনা আমরা সেই প্রশ্নও করছি। সুতরাং হরতাল হতেই পারে, এবং এর মানে এই না যে সরকারের তাতে পতন হবে বা ভবিষ্যৎ দাওয়া তাদের আছে। দাবি দাওয়াগুলো হচ্ছে এইরকম: বর্ধিত ভ্যাট প্রত্যাহার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, হামলা নির্যাতন বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার, রাজবন্দীদের মুক্তি, আগুন সন্ত্রাস বন্ধ, অবৈধ ব্যর্থ ইউনূসের পদত্যাগ। উক্ত হরতাল পালনের জন্য সর্বসাধারণকে অনুরোধ জানাচ্ছি। আর টাইটেল হচ্ছে অবৈধ দখলদার ইউনূস প্রশাসনের নতুন ভ্যাট নীতির প্রতিবাদে আঠারো জানুয়ারি সকাল সন্ধ্যা সারা বাংলাদেশে হরতাল। তো এই ডাকের পর যেটা হওয়ার কথা, আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের এক বা ছাত্রলীগের এক নেতার একটা ফেসবুক স্ট্যাটাস, এটা জেনুইনলি তিনি দিয়েছেন কিনা জানি না, কিন্তু খুব ভাইরাল হলো এবং স্থান থেকে বর্গীয় দিয়ে যার যার অবস্থান থেকে পালানোর কথা বলা হচ্ছে। তো আমরা এখন মনে হয় তাদের এটা লেখা দরকার ছিল, যার যার অবস্থান থেকে মাঠে আওয়ামী লীগের নেমে আসা উচিত, তাদের এই হরতাল সফল করতে হবে। তো তারা অবশ্য ডাকছেন সর্বসাধারণের সবাইকে। এই সংগঠনটা তাদের এই হরতালের ক্ষেত্রে বলছেন যে এটা আওয়ামী লীগের কিছু না, এটা এই সংগঠনটা, মানে এটিম বলাতে মনে পড়ে আমরা ছোটবেলায় একটা আহ সিরিজ দেখে গোলাগুলি করে, গোলাগুলি করে অবশ্য আওয়ামী লীগের লোকজনের এটিম, সেই গোলাগুলির এটিম হইতেই পারে, তারা অলরেডি অলরেডি এটিম হয়েই গেছে। যাই হোক, তারা বলছেন এখানে যেটা আওয়ামী লীগের কোনো অঙ্গ বা সহযোগী সংগঠনের ডাক না, তবে তারা চাইলে পার্সোনালি আসতে পারেন, তাদের জন্য এটার ইয়ে প্রস্তুত আছে, তারা আসতে পারেন না, কিন্তু জনগণকে তারা ডাক দিয়েছেন। আচ্ছা ফাইন, জনগণ তাদের হয়ে তাদের ডাকে ভ্যাটের বিরুদ্ধে নামবে। এটা কথা বলে রাখা ভালো, ভ্যাট বিশেষ করে এমন কিছু পণ্যের ওপরে ভ্যাট বসানো হয়েছে, এগুলো বসানোই খুবই অন্যায় হয়েছে এই অর্থনৈতিক সংকটে মানুষের নাভিশ্বাসের মধ্যে। তারা এগুলো দাবি করছেন, করে তারা জনগণকে নামতে বলছেন। মানে আওয়ামী লীগের একটা জিনিস মনে রাখা দরকার, শেখ হাসিনারও মনে রাখা দরকার যে যদি জনগণকে তারা মাঠে নামাতে চায় তাহলে তাদেরকে একটু চুপ থাকতে হবে। তারা যে বিষয়ে জনগণকে ডাকবে বা মাঠে নামতে বলবে, অনিবার্যভাবেই মানুষ তার উল্টোটা করবে, এবং তাদের লোকজনের মাঠে নামার সাহস এই দেশে বহুদিন হবে না। কারণটা এই নয় যে লোকজন গিয়ে তাদেরকে ঝামেলায় ফেলবে, এইটা প্রচুর মানুষজন ফেরারি, বিভৎস সব অপরাধ করে তারা পালিয়ে আছেন, পালিয়ে থেকে তারা যার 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 দেশের বাইরেও, সুতরাং তাদের বেরিয়ে এলে এই বিচারের মুখোমুখি হতে হবে। তারা সেটা থেকে বাঁচতে পারাই তাদের জন্য যথেষ্টের বেশি ব্যাপার, কিন্তু না, তারা ডাকছেন। আর আওয়ামী লীগের যদি নিচু পর্যায়ের কেউ কেউ আসে, বাকিরা তো সুন্দর মতো বড় বড় নেতারা বিদেশে পালিয়ে আছেন। আবারও আওয়ামী লীগের নিচু পর্যায়ের কিছু নেতার জীবনকে, তার জীবনকে এই অর্থে বলছি যে তাকে মেরে ফেলা হবে তা না, তার জীবন ভবিষ্যৎ জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা, ঝুঁকি হচ্ছে তারা পালিয়ে টালিয়ে আছে, এখন তাদেরকে আরো ঝুঁকির মধ্যে সামনে ফেলে দেওয়ার চেষ্টা এগুলো করছেন তারা দূরে বসে বসে। কিন্তু এই ডাকার মধ্যে, এই বক্তব্যের মধ্যে সবচেয়ে নির্লজ্জতা, একটা মানুষ কতটা নির্লজ্জ হলে এই বিভৎস ঘটনার পরও এই রকম আহ্বান জানান, এইরকম বক্তব্য দেন, এবং তিনি সামহাও মনে করছেন, মনে হতে পারে যে তার ডাকে জনগণ আসবে এবং অন্য একটা সংগঠনের নামে হরতাল ডাকানো হচ্ছে। তারা শেখ হাসিনার ডাকা হরতাল বাংলাদেশে শেখ হাসিনার হয়ে ডাকছেন, আওয়ামী লীগ ডাকেনি, কিন্তু এটা নতুন একটা ব্র্যান্ডিং, সেটার মাধ্যমে তারা সামনে আসার চেষ্টা করছে। দারুণ শোরগোল টোরগোল করছেন। আমি পেজটা চিনতাম না, এই হরতালের ইস্যুর কারণে ঢুকলাম এবং দেখলাম বেশ বহু কিছু করে ফেলবেন ইত্যাদি ইত্যাদি। আর হয়তো সামনে খোয়াব দেখছেন, বিশ তারিখ ট্রাম্প আসবে, ট্রাম্প আসলেই বিরাট কিছু করে ফেলবেন তারা ইত্যাদি ইত্যাদি। বটম লাইন হচ্ছে এই যে শেখ হাসিনা কথা বলুক, আমি আগেও বলেছি এটা পাবলিশ করা যাতে আমাদের দেশে সমস্যা তৈরি করা না হয়, কিন্তু সরকারের দিক থেকে এ দুটো ইস্যুকে নিয়ে যে উনি হরতাল ডাকতে বলছেন, বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচি দিচ্ছেন, মানে শেখ হাসিনা তার সীমা, রেড লাইন বহুদিন থেকে ক্রস করছেন, এবার আরো ক্রস করে যতটুকু গিয়েছিলেন এবার তার চেয়ে বেশি দূরে গিয়েছিলেন। আমরা যদি ক্রোনোলজিটা একটু দেখি, তিনি সামনে ছেড়ে দিতেন ফাঁস বলতে এই পরের ধাপে ঘোষণা দিয়ে বক্তৃতা করছিলেন বিভিন্ন বিদেশি শাখা আওয়ামী লীগের, যুক্তরাজ্য শাখা, আমেরিকার নিউ ইয়র্ক শাখা বা এরকম আর কোনো কোনো শাখার, সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা করবেন, উনি আবার নামের সাথে এমপি লিখবেন, সেই জায়গায় ছিল। এখন তিনি বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচির মধ্যে সবচেয়ে এক্সট্রিম বলে যেটা আমরা মনে করি বাংলাদেশে, সেটা হচ্ছে হরতাল। মানে শনিবার হলেও শনিবারের হরতাল ডাকার পেছনে কারণ দিচ্ছেন তারা যে দেশের সবচেয়ে বড় ডাকাত, ইতিহাসে বাংলাদেশে এত বড় ডাকাত আসে না, আসবেও বলে আমি বিশ্বাস করি না। এই অঞ্চলে এত বড় ডাকাত, পুরো বংশ ধরে ডাকাত, দল এবং পরিবার মিলে এত বড় ডাকাত আর কেউ ছিল না। সে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে শনিবার হরতাল ডাকছে বলে বলছে। What ever it is, এটা ব্যাখ্যা দিচ্ছে ওই তার হয়ে যারা এই মাঠে এসব কথাবার্তা আনছেন তারা বলছেন। তো যাই হোক, যেটা বলছিলাম, তিনি এখন রাজনৈতিক কর্মসূচি দিচ্ছেন। আমার মনে হয় এটা নিয়ে বাংলাদেশের ভেতরে শোরগোল হওয়া দরকার প্রচুর, এবং আমাদের সরকার যেটা করতে হবে, ভারতকে আবারও ভারতকে যথেষ্ট সহযোগ করতে হবে। এটার জন্য যেটা হতে পারে, একটা নোট ভার্বাল পাঠানো হয়েছে শেখ হাসিনাকে চেয়ে, কিন্তু এসব কর্মকাণ্ডের কারণে এটা রিপিট করতে হবে বা আরো কি কি টাফার স্টেপস নেওয়া যায় তারা সেগুলো সবগুলো নেবেন, তাদেরকে এটা নিতে হবে এবং সরকারকে এই চাপটা এভাবে জারি রাখতে হবে। শেখ হাসিনার মুখ বন্ধ রাখতে হবে। ডাকাত, মাফিয়া পালিয়ে গেছে, মাথা নিচু করে থাকবে, চুপ থাকবে। সে কথা বলার ভালো দিক আছে, আবারও বলছি, এটার মধ্যে একটা পরস্পর বিরোধী ব্যাপার আছে। এই বিভৎস দানব যতবার কথা বলবে তত বেশি এদেশের মানুষের ওই স্মৃতিগুলো সামনে আসবে, তার অসভ্যতা সামনে আসবে, নির্লজ্জতা সামনে আসবে। আল্লাহ নাচিয়ে রেখেছে আল্লাহ কিছু করানোর জন্য। এসব বক্তব্য যত মানুষ শুনবে, আমি যখন শুনছি আমার গা রিরি করছিল ঘৃণায়, সেগুলো কিন্তু পজিটিভ আমাদের জনগণের জন্য। আওয়ামী লীগ যদি দলটা ন্যূনতম ঘটে বুদ্ধি থাকতো, শেখ হাসিনার মুখটা বন্ধ রাখতে চেষ্টা করতে পারতো, কিন্তু তার মুখ তো আর বন্ধ রাখানো সম্ভব নয়। উনি হিউব্রিসে ভোগেন, ওনার কোনো ভুল নেই, ওনার কোনো সমস্যা নেই। যাবতীয় সমস্যা যদি কিছু করে থাকে তার দলের কিছু লোক পারে নাই যথেষ্ট গুলি করতে, যথেষ্ট মারতে, পুলিশ বা মিলিটারি শেষ পর্যন্ত কথা শুনে দোষ তাদের, ওনার তো দোষ নেই। সো ওনার এই কথাগুলো পজিটিভ, কিন্তু আবার একই সাথে স্ট্র্যাটেজিক্যালি সরকারের তার মুখ বন্ধ করতে হবে, সরকারকে।